কখনো কৃষ্ণের চরণ সখাদের বক্ষে, আবার কখনো কখনো সখাদের চরণ কৃষ্ণের বক্ষে।
হরি বল
সখ্য রস, তারপরে হলো বাৎসল্য রস, মানে ভগবান তোমার ছেলে, তুমি তার মা। সখ্য রস মানে বন্ধু, দাস মানে তুমি ভগবান, আমি তোমার দাস। আর শান্ত রস মানে মনি ঋষি, শান্ত। কোন এমনও মন্ত্র জপ আছে মা, এই রসনা নড়লে মন্ত্র উচ্চারণ করা যাবে না, অপরাধ হয়ে যাবে। এমনও মন্ত্র গুরু জপে দেবে, জীব নড়লে হবে না। কৃষ্ণ ভজন একটুখানি মা, এ কি এক জনমের রে? নয়ন দেখলে যায় গো চেনা, কৃষ্ণ ভক্ত হয়েছে কিনা, কিছুতে চেনা যায় না মা, শুধু নয়ন দেখলে বোঝা যায়।
হরি বল
রাগ করিসনি মা, আমি জানি না আর কার কতটুকু জীবনে আছে বেলা। আমি এই বেলার কথা বলছি না মা, এই বেলা, কারণ এই জীবনে আসার সিরিয়াল আছে, বর্দা মেজদা সেজদা সানদা, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই বাবা।
হরি বল।
তাই যার যতটুকু আছে বেলা, চরণ ধরে বলি করিস না কেউ আর অবহেলা। দিনন্ত্রে একবার গুরুচরণ স্মরণ করে গোবিন্দকে আপন করে সেবা করে দেখ তারে,
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
কত আনন্দ আছে, কত আনন্দ আছে এ জীবনে। হরে কৃষ্ণ। আনন্দকে দূরে ফেলে দুঃখকে সঙ্গের সাথী করে আনন্দ ভাবি মনে, তাই কি হয়? হয় না গো। বাৎসল্য রসে অনেক, তিনজন। ঐশ্বর্যের মা দেবকী, ঐশ্বর্য অহংকার। মাধুর্যের মা মা যশোমতী, গোপাল মাধুর্য। আর প্রেমের মাকে গো, কাঙালিনীর মাকে, চণ্ডালের মেয়ে শবরী, যাকে মাতৃত্বের অধিকার দিয়েছেন রামচন্দ্র, চোদ্দ বৎসর বনবাস পরে ফিরে এসেছিলে। কৌকেই কৈকেয়ী সুমিত্রা কৌশল্যা, এরা যারা আর কি তিন মা রন্ধন করে যখন রামকে সেবা দিচ্ছে, রাম সীতা লক্ষ্মণ সেবা দিচ্ছেন, তো চোদ্দ বৎসর পরে অনা আহার অন্ন গ্রহণ করছেন, মায়ের রন্ধন করা তা সেবা করছেন। তিন মা বসে বসে বলছে, রাম সেবার স্বাদ কেমন হয়েছে, সেবা স্বাদ কেমন লাগছে? রামচন্দ্র কেঁদে বলল, মা দুঃখ করো না, সেই চণ্ডালের মেয়ে শবরীর মতো সেই সেবা আর যে আমি জগতে পেলাম না মা। এ জগতে সবাই সেবা করে বটে, কিন্তু চোখের জলে ভেসে দেহ মন প্রাণ সমর্পণ করে আয় গোপাল আয় বলে ওই বিদুরের পত্নীর মতো বলো কজন তারে সেবা করে?
তারে সেবা করে, তারে সেবা করে,
বলো দেহ স্মৃতি হারায় ফেলে,
তারে সেবা করে,
আর মধুর রসের নায়িকা অনেক, বিরজা চন্দ্রাবলী আরো আছে, সবার উপরে রাধা ঠাকুরান। তা শ্রীদাম গিয়ে দাঁড়িয়ে সখ্য রসে ডাকছে, এই কানাই আজকে তুই যাবি না, তুমি রইলা ঘরে বসি মাঠে না যায় পাই।
তুমি রইলা ঘরে বসি, তুমি রইলা ঘরে বসি, মাঠে গেলা পাও।
আরে তুমি রইলা ঘরে বসি মাঠে না যায়
তুমি রইলে ঘরে বসে মাঠে যায় না পা,
উনিমত্ত হইয়া বেড়ায় যতে খোরাখা।
উন্মত্ত হইয়া বেড়ায় যত তোর ঘর।
এইবার দেখ মা, শ্রীদাম এসে বলছে, কানাই তো মার কোলে। তা শ্রীদাম বলছে, হ্যাঁ রে কানাই, তুই যাবি না আজকের গোষ্ঠে? ওই দেখ কত বেলা হয়ে গেছে, ধেনুবৎস তারা মাঠে যাচ্ছে না, তুমি রইলা ঘরে বসি, মাঠে না যায় পাল। আমরা যত রাখাল ব্যস্ত হয়ে পড়লাম, পাগলের মতো হয়ে গেলাম, কত এই বেত্র দিয়ে তাদের পৃষ্ঠদেশে আঘাত করলাম। তাতে কি হলো জানিস? আগে যত চালাই ধেনু পাছু পানে ধার,
আগে যত চালাই ধান, আগে যত চালাই ধান, পাঁচ পানে ধার।
আরে না হেরিয়া চাঁদ মুখ না হেরি তোমার।
না হেরে চাঁদ মুখ না হেরে তোমায়, না হেরিয়া চাঁদ মুখ না হেরি তোমার।
আগে যত চালাই ধেনু পাছু পানে। লক্ষ্য করো মা ভজন, তুমি রইলা ঘরে বসি মাঠে না যায় পাল। আচ্ছা মা, কোন গাভীর যদি বাছুরি হয়, বাছুরটা ঘরে রেখে আর মনে মনে ভাবছো দুধ বেশি হবে, কচি ঘাস খাইয়ে আনি গাইটাকে নিয়ে, যাবে গাভী? গাভী যাবে কেন? এবার যাচ্ছে না দেখে তুমি দড়ি ধরে টানছ আর নাতিকে বলছো মার ওর পিঠে মার মার। ঠিক শ্রীদামের দশা তাই হয়েছে। কারণ বৃন্দাবনে ধেনুবৎস গাভীগণ তারা গোবিন্দকে পুত্র জ্ঞানেই ভালোবাসে বাবা।
হরি বল হরি বল
ওই জন্য এই গোধনের এক নাম হচ্ছে গোমাতা, রাধারানী মা, রাধে রাধে মা,
হরি বল হরি বল
গোমাতা গো। আহা, গোধনের মতো পবিত্র ধন জগতে আর নেই বাবা। হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ধন হলো গোধন। যার গৃহে গোধন থাকে আর তুলসী বন থাকে, আমার গোবিন্দ সেই গৃহের আঙিনা, মানে সেই গৃহে চারপাশে ঘোরে। সেই মা যদি ভক্তির দুয়ার খুলে ডাকে গোপালায় বলে,
হরি বল
কখন যে গোবিন্দ তার ঘরে কাঙাল হয়ে চলে আসে।
গোধনের মতো পবিত্র ধন জগতে আর নেই মা। গুতে গুশুদ্ধ। তোমার ওই ছোট্ট ছেলেটা এখানে যদি মল ত্যাগ করে দেয়, পায়খানা করে দেয়, ওই পায়খানাটা তুলে ফেলে গোজাতির পায়খানা এনে লেপন করো, মানুষ তো দূরে থাক, দেবতাও পর্যন্ত আসন গ্রহণ করে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে যার মল এত শুদ্ধ, যার মূত্র এত শুদ্ধ, বিশেষ করে মায়েরা তো জানেন আপনাদের গর্ভ শুদ্ধ করতে এই মল মূত্র
হরি বল হরি বল।
লক্ষ্য করে দেখো মা। যাক, জয় রাধে। হিন্দু ধর্মের মতো এত সহিষ্ণু ধর্ম অনেক কম আছে বাবা। অন্য অন্য ধর্মের মধ্যে এত উচ্ছৃঙ্খল আছে, কিন্তু হিন্দু ধর্মের মধ্যে এত উচ্ছৃঙ্খল হয় না। কিন্তু এখন করে, তাই না, অনেক জায়গায় অনেক প্রকার হয়ে যাচ্ছে। যাক, ওদিকে না যাওয়াই ভালো। জয় শ্রী রাধে। হ্যাঁ, বলল তুমি রইলা ঘরে বসি, মাঠে না যায় পাল। সকল রাখাল পাগল হয়ে গেল। তারপরে কি করলাম, তাদের পিঠে পৃষ্ঠদেশে বেত্রাঘাত করলাম, কিন্তু আগে যত চালাই পিছনে আসে। কানাই বলল, ও তারপর কি করলি? বললে নিরুপায় হয়ে তোর কাছে এসেছি। কানাই তুই কি যাবি না? কানাই বলল আমি যাব কি করে, মা যে আমায় যেতে দেয় না বনে। বলল মা কেন দেয় না? মা তো জানে তুই না গেলে বনে গোধন যায় না। ও মা, মা তুমি কি গোপালের জন্য গোপাল হারাইয়ে?
হরি বল হরি।
বুঝতে পেরেছো মা? তুমি কি তোমার গোপালের জন্য গোপাল, গোপাল মানে গরুর পাল, আর তোমার গোপাল মানে তোমার ছেলে। তা তোমার ছেলেকে তুমি কোলে ধরে রাখলে গোপাল তো তারা যাচ্ছে না, তারা অনাহারে প্রাণ হারা।
তারা হরে প্রাণ হারাবে,
বলে তোমার গোপাল না গেলে বনে,
হরে প্রাণ হারাবে, তোমার গোপাল না গেলে বনে, তারা হরে প্রাণ হারাবে,
তোমার গোপাল বিনে গোপাল যায় না বনে,
না হরে প্রণারবে। গোপাল রে গোপাল যাই না বনে।
তারা হাম্বা
হরি
ডাকে।
হরে প্রাণরবে হরে প্রাণরবে না হরে প্রণারবে।
মা বলল, শ্রীরাম তোর সব কথা শুনলাম রে, কিন্তু তুই কি জানিস নিশির শেষে কালে কুস্বপনে হেরিনু নয়নে। ভোরের বেলা আমি একটা স্বপ্ন দেখেছি, ওই কালীদহে ডুবেছে মোর কালো শশী, ভাসিছে বাছারে চূড়ায় আর বাসি। আমি বিদায়ে দেব কোন পরাণে, না না আমি গোপালে দেব না মনে। কারণ হর গৌরী আরাধিয়া ধন, সাদ রাজারে এক মানিক আমার, গোপালে বিনে এ জীবনে কে বা আছে, আমি দেব না বনে দেব না। শ্রীরাম বলল, মা গো তুমি স্বপ্নে দেখেছ, আর আমরা যা নিজ নয়নে দেখি তা তো তুমি শোনো নাই। এইবারে মিলিয়ে নাও মা, এক একটা রসের এক একটা অধিকার আছে মা, সব রসের সমান অধিকার নেই মা। বাৎসল্য রস মা মানে ছেলে মায়ের প্রেম ভালোবাসা, একে বলে বাৎসল্য রস। এখন ছেলে কলেজে গিয়ে সিগারেট খায় কি কি খায় তুমি কি করে জানো?
হরি হরি
কি গো তুমি মা, ছেলে জন্ম দিয়েছো, বড় করেছো, কিন্তু এ খবর তুমি জানতে পারবে না। জানবে কে? সখ্য রস, তার বন্ধু বান্ধব যারা। এবার ওই সখ্য রস যদি বাৎসল্য রসকে বলে দেয়, ও মা, ও কাকিমা, তোমার দেবব্রতাটাকে একটু দেখো। বললো কেন কি হয়েছে? স্কুলে যায়, সিগারেট খাচ্ছে, সিনেমা দেখতে যাচ্ছে। লক্ষ্য করো মা, মিলিয়ে নাও। ওই জন্য কীর্তন সবার জন্যে নয় মা, সবার কাছে ভালো লাগে না। যে যে রসের পাত্র তার পাত্রে সেই রস পর্যন্তই অধিকার। তার উচ্চাঙ্গে রস গেলে তার কাছে
হরি বল হরি বল।
অপরাধ নিস না মা। হরে কৃষ্ণ। তাহলে শ্রীদাম বলছে, ও মা তুমি স্বপ্নে দেখেছো ভোরের বেলা, আর আমরা নিজ নয়নে যা দেখি তা তো তুমি জানো না। মা বলল, কি বলিস, কি দেখিস তোরা? কানাই বলছে, এই শ্রীদাম বলিস না, কারণ তোরা যে যা দেখতে পাবি মা তো তা দেখতে পাবে না।
কারণ মায়ের একটা সীমা আছে, সখ্য প্রেমের একটা সীমা আছে, মধুর প্রেমের আর এক সীমা আছে, ভাগ আছে। হরে কৃষ্ণ হরি বল।
হরি বল হরি বল
শ্রীরাম বলল, কানাই, এই দেখ মা, আমার কথা শুনে বুঝতে পারছিস? মা যশোমতী যখন তার ছেলেকে ডাকছে কি নাম বলে? হ্যাঁ, জোরে বল। এ বলে কানা, তুই কি বললি জানো? গোপাল। তাহলে এক এক রসের এক এক নাম। বাৎসল্য রসে গোপাল, সখ্য রসে কানাই, মধুর রসে বধূ। এই বিচার যদি না থাকে কীর্তন কি হবে? শুধু বিচার জানতে হয়, কোন রসে কি নামে তাকে ভালোবাসতে হয় মা, না হলে হবে না।
হরি বল হরি বল
ও কানাই, এবার বলবো শুনবি? এতদিন তোর মানা শুনেছি, কিন্তু আর শুনবো না। মা যশোমতী বলছে, ও শ্রীরাম কি দেখিস বনে? বল না, আমি তো নয়নে দর্শন করিনি, কিন্তু তোর কাছ থেকে শোনার সৌভাগ্য যদি হয়, তবে কোনো দৈত্য দানব কেউ আসে আমার গোপালকে আঘাত করে কষ্ট দেয়, বল না।
হরি বল হরি বল হরি
শ্রীরাম বলল, তবে বলি শোনো মা, অগো শ্রীরাম কো কহিছে বাণী, এবারে শুনো গো মা নন্দরানী।
আরে ও সিদামক কহিছে বাণী, আরে শোনো মাগো নন্দরানী,
শোনো মা, আমরা নীতি নীতি এই হচ্ছে নিত্য লীলা, এটা একদিনের লীলা নয়, নিত্য হচ্ছে এই লীলা। যাই মোরা বনে গো,
আমরা নীতি নীতি যাই মারা বনে।
আমার যতে করা রাখালো মিলি,
ও
আরে মাঝে রাখি ভাই বনমালী।
যত করা রাখালো মেলি, আরে মাঝে রাখি বনমালী।
আমরা ধেনু বৎস ও চড়াই ওই কাননে মা। যশোমতী বললে, হ্যাঁ রে শ্রীদাম, এ কে না জানি, এ তো আমিও জানি, নতুন করে বলার আর কি আছে। নীতি নীতি গোপালকে নিয়ে যাস, মাঝখানে রাখিস, ধেনুবৎস চারণ করিস, সে তো আমিও জানি। বলল, মা তারপরে বলি শোনো, যখন ধেনুবৎস চারণ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, লক্ষ্য করো মা, এই চারণ ভূমিতে আমরা যখন জীবনের ক্লান্তি আসবে তখন কি করা উচিত? একটু হরি কথা, গোবিন্দ কথা, সাধু সঙ্গে ভাগবত কথা,
হরি বল।
একটু গোবিন্দের চরণ সেবা। আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, ভাই কানাইয়ের কাছে বলি, এ কানাই একবারে বাঁশি বাজা, একবার। কানাই ওই কথা শুনে মৃদু হেসে মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে।
আরে মোহন মোরল সরে নানা ছন্দে গান করে। আরে মোহন মোরল সরে নানা ছন্দে গান করে।
ভুবন ভুলায় সেই রবে,
ভুবন ভুলায় সেই রবে।
ভুবন ভুলায় সেই রবে। শুনিয়া মুরলী রব দিব্য মূর্তি লোক সব,
আরে শুনিয়া বললি রবে দিব্যমূর্তি লোক সব।
আসিয়া মিলন নিজ সুখে।
আরে আসিয়া মিলল নিজ সখী।
আমা হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
স্তব করে কানাইয়ের কাছে,
আরে সবে করে কানাইয়ের কাছে।
স্তব করে মা,
সবে করে
স্তব করে মা, বলে কানাইয়ের চারিপাশে
ওগো তবে করে মা, তবে করে মা,
কানাইয়ের চারিপাশে স্তবে করে মা,
হন বলে স্তব করে মা,
ওরে কানাইয়ের চারে মাসে তবে করে মা,
বলে রাখো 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 বলে।
তবে করে মা,
রাখো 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 বলে স্তবে করে মা।
তারে পদে এক রতে ঐরাবতে বজ্র হাতে
তারে পরে আগে রথে ঐরাবতে বর্জ হাতে,
দেখে মরা পালাইও তরাসে,
আরে দেখে মরা পালায়ে তরসে,
আমরা দেখে মরা পালাইও তরাসে।
আমরা দেখে মরা পালায়ে তরসে।
তার সর্বঙ্গে লোচন এক এক করে ইন্দ্রলোক হতে নেমে এসে ভাই কানাইয়ের চারিপাশে ঘুরে ঘুরে নাম করে। কি বলবো মা তোমার কাছে। তারপরে একজন বিষপৃষ্ঠে আরোহ
তারে পরে একজন বিষপৃষ্ঠে আর
অগ সিংহাডম্বুর তাহার নিশা,
সেই গরব তাহার নিশা,
শিরে জটা তিলোচন ভস্যে অঙ্গে বিভূষণ,
শির জটা তিলোচন ভস্যে অঙ্গ বিভীষণ,
সদায় জপয়ে রাম
তারা সদায় জপয়ে রাবণ,
সদায় জপয়ে রাম না।
তারা সদায় জপয়ে রাম
বলে আমায় তুমি সঙ্গে লাও হে, বলে রেখো না আর কৈলাসে,
আমার তুমি সঙ্গে লাহে, বলে আমার তুমি সঙ্গে লাহে,
তুমি রেখো না আর কৈলাসে, আমায় তুমি সঙ্গে নহে।
ওহে অনাদির আদি আমায় তুমি,
আমার তুমি সঙ্গে নাহে।
আদি রাধি শ্রী গোবিন্দ আমার নাও সঙ্গে সাথে,
ওহে অনাদির আদি আমায় তুমি সঙ্গে লাও হে।
রাধি রাধি আমার নাও সঙ্গে সাথে।
তার বামে এক নারী তুলনা দেবার নারী,
তার ভাবে এক নারী তুলনা দিবার নারী,
রূপে অন্ধকার নাশ করে।
আরে রূপে অন্ধকার নাশ করে।
স্বর্ণকান্তি শশীমুখী ভালে সবাতি নয়াকি, কোলে করি লয়ে গিরিধরে, কলি লঞ্চা গিরিধরে ননি খাওয়ায় দশ করে, কত ননি খাওয়ায় তারে করে। বলে ওরে বেটা কানু আনন্দে চড়াও দেনু, কানন নাইক ভয়ে তরে। এ দাস শিবাই কহে সব পথে চাহি রহে, সাজায়ে দেহ মা সত্তর। মা যখন সাজিয়ে দিলেন, সখাগণ সাজিয়ে নিয়ে এবার গোবিন্দ চললেন। প্রণাম করি আমায় চলিল যাব নাই মাধব রায় যাবটের পথ আলো করি। যাবটের পথ ধরে চললেন। ওদিকে রাধারানী বসে প্রাণ বধূর গোষ্ঠ লীলা দর্শন করছেন। এইখানে থাকলো, এরপরে পরম বৈষ্ণব আসে, এরপরের থেকে লীলা আপনারা আস্বাদন করবেন। জয় রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ হরে।